আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বানিয়ে দেখাবো সিদল বা শুটকি দিয়ে ছোট আলু ও শিম বিচি রান্না। শিম বিচি ও ছোট আলু সিদ্ধ করে নেব। এখানে আমি কয়েকটি সিদল ধুয়ে নিয়েছি। এবার আমি ফুটন্ত পানিতে দিয়ে কাঁটাগুলো বের করে নেব। এখানে আমি রসুন, পেঁয়াজ ও টমেটো, ধনেপাতা কুচি করে নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ নিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচি ও রসুন কুচি ভেজে নেব। একটা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। সব কিছু ভালো করে ভেজে নেব। অল্প পানি দিয়ে দিলাম। এবার মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি 2 চা চামচ মরিচের গুঁড়ো, 2 চা চামচ ধনিয়া গুঁড়ো ও 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিক্স করে নেব। 5 মিনিট মশলাগুলো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি সিদল ও শুটকি দিয়ে দিলাম। ভালো করে সব কিছু মিক্স করে নেব। টমেটো কুচি দিয়ে দিলাম। সেদ্ধ করা আলু ও শিম বিচি দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিক্স করে নেব। 5 মিনিট রান্না করে নেব। 1 কাপ পানি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব।
রান্না হয়ে গেছে, এবার ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। বানিয়ে নিলাম অনেক মজার শুটকি ও সিদল দিয়ে ছোটো আলু শিম তরকারি। আজ এই পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। Thanks for watching.